আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো Income Zone YT র নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে দেখাবো Celia mining project নিয়ে, ঠিক আছে? তো Celia mining project কিন্তু আমি অনেক আগে আপনাদের মাঝে শেয়ার করেছিলাম। তো এই মাইনিং প্রজেক্টটি কিন্তু অলরেডি এন্ড হয়ে গেছে, ঠিক আছে? সো এখন কিন্তু তারা দেখেন এখানে কিন্তু তারা নিউ আপডেট নিয়ে আসছে এবং তারা কিন্তু প্লে স্টোরে নিউ একটা অ্যাপ তারা কিন্তু নিয়ে আসছে, ঠিক আছে? সো এইখান থেকে তারা পেমেন্ট কিভাবে করবে এবং এখন আপনাদের করণীয় কী এবং কিভাবে আপনারা wallet connect করবেন সেটাই আপনাদের দেখাই দিব, ঠিক আছে? সো এই জন্য যারা Celia mining প্রজেক্টে কাজ করেছেন তারা মাস্ট বি এই ভিডিওটি ফুল A to Z মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন, কারণ এত কষ্ট করে এতদিন কাজ করার পর যদি এখন কোনো একটা কিছুতে ভুল করে ফেলেন আপনারা, তাহলে আপনারা পেমেন্ট কিন্তু পাবেন না। সো আমি বলবো অবশ্যই ভিডিওটি সুন্দর মতো মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন। ওকে, ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, যারা আপনারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা মাস্ট বি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিও ডেসক্রিপশন থেকে এই মোর অপশন বা হচ্ছে কমেন্ট বক্সে একটা ক্লিক দিবেন। তারপরে পিন কমেন্টে হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন, জাস্ট এই লিঙ্কে একটা ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পর আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে, জাস্ট এখানে জয়েন লেখা থাকবে, আপনারা জয়েন করে নিয়ে জাস্ট এই টেলিগ্রাম চ্যানেলটি পিন করে নেবেন, তাহলে আপনাদের কোনো অফার এরকম মিস যাবে না এবং আপডেটগুলোও কিন্তু মিস যাবে না। ওকে, তো কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো যারা Celia mining প্রজেক্টে কাজ করেছেন তারা মাস্ট বি প্লে স্টোরে চলে আসবেন। আসার পরে এখানে আসার পরে Celia লিখে সার্চ দেওয়ার পরে আপনারা Celia দেখতে পারবেন এখানে আপডেট লেখা আসছে, জাস্ট এখান থেকে আপডেট করে নেবেন। নেওয়ার পরে এরকম ওপেন অপশন হচ্ছে হবে, সো এখানে ওপেন করে নেবেন। ওপেন অপশনে ক্লিক দিলে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস ক্লিক হবে, ঠিক আছে? সো এখানে হচ্ছে ক্রিয়েট এ ফ্রি অ্যাকাউন্ট এরকম লেখা থাকবে এবং নিচে একটা থাকবে সাইন আপ, সাইন ইন, ঠিক আছে? সো আপনারা কখনো ভুলেও এইটাতে ক্লিক দিবেন না। আপনারা যারা কাজ করেন নাই তারা কিন্তু আর এখন এটাতে কাজ করতে পারবে না। সো যারা কাজ করেছেন তারা মাস্ট বি সাইন ইনে ক্লিক দিবেন। আমি আবারও রিপিট করতেছি, আপনারা মাস্ট বি এই সাইন ইনে ক্লিক দিয়ে দিবেন। ওকে, এই যে সাইন ইনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এরকম ইন্টারফেস ওপেন হবে। সো এখানে কি করবেন, জাস্ট এই যে ইন্টার your email address, এখানে আপনারা যখন এই Celia mining প্রজেক্টে অ্যাকাউন্ট করেছেন যে ইমেলটা দিয়ে করেছেন ওই ইমেলটা এখানে দিয়ে দিবেন। দেন ওই যে পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টে খুলেছিলেন এই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। দেন হচ্ছে এই যে এখানে একটা ক্লিক দিয়ে টিক মার্ক তুলে দিয়ে সাইন ইনে ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পরে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস আসবে। সো এখানে হচ্ছে কানেক্ট লেখা থাকবে। এখন এখানে কোনটা কানেক্ট করবেন, দেখেন আপনারা Celia mining প্রজেক্টে যখন কেওয়াইসি ভেরিফিকেশন করেছেন সেক্ষেত্রে যখন যে ওয়ালেট অ্যাড্রেসটি বা যার মাধ্যমে হচ্ছে ভেরিফিকেশন করেছেন ওই সেম ওয়ালেটটাই কিন্তু এখানে কানেক্ট করে ট্রাই করে দিবেন, ঠিক আছে? সো তাদেরকে সাজেস্ট করবো আপনারা অবশ্যই সেই সেম ওয়ালেটটি কানেক্ট করে নেবেন। সো আমি হচ্ছে মেটামাস্ক এখন কানেক্ট করবো। সো কানেক্ট ওয়ালেটে ক্লিক দিলাম, তারপরে এখান থেকে আমি মেটামাস্ক কানেক্ট করে দিব। সো যারা চান তো মেটামাস্ক করতে পারেন, আর যারা আগে অন্য একটা wallet connect করেছিলেন তারা ওই সেম ওয়ালেটটাই কানেক্ট করে নেবেন। সো আমি মেটামাস্কে একটা ক্লিক দিয়ে দিব।
ওকে, সো মেটামাস্কে ক্লিক করার পরে, আর হ্যাঁ, যারা এখনও মেটামাস্ক ওয়ালেট ক্রিয়েট করেনি তারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখে সুন্দর মতো করে মেটামাস্ক ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। প্লে লিস্টে গেলেই পেয়ে যাবেন আমাদের ভিডিও। ওকে, সো ক্রিয়েট করার পর দেন হচ্ছে এটা কন্টিনিউ করতে পারেন। সো এখানে একটু ওয়েট করবেন। সো এখানে ফিঙ্গার চাইলে ফিঙ্গার দিবেন, পাসওয়ার্ড চাইলে পাসওয়ার্ড দিবেন, জাস্ট এতটুকুই। তারপরে এখানে একটু ওয়েট করবেন। তারপর আপনাদেরকে এই যে রিডাইরেক্ট করে এরকম মেটামাস্কের হচ্ছে ভিতরে নিয়ে আসবে, ঠিক আছে। সো এখান থেকে যে এরকম কানেক্ট লেখা থাকবে, ওই কানেক্টের উপরে একটা ক্লিক করে দিবেন। ওকে, জাস্ট আমি কানেক্টের উপরে ক্লিক করলাম, দেখেন এখানে কিন্তু এই যে কানেক্টেড অ্যান্ড অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে। এবং রিডাইরেক্ট করে আমাদের কিন্তু Celia mining প্রজেক্টের অ্যাপের ভিতর নিয়ে আসছে। দেখেন এইখানে একটা বিষয় আপনাদের মাঝে আমি বলে দিই, দেখেন এইখানে কিন্তু এই যে চেক ইন অপশন আছে, ঠিক আছে। এখন আপনাদের কাজ কি, এখান থেকে তো আপনারা বাই টোকেন করতে পারবেন, অর্থাৎ কেউ যদি চায় Celia টোকেন এখন কিনতে পারবে, ঠিক আছে। সো এই কেনার জন্য কী করতে হবে, আপনার জাস্ট ওয়ালেটের ভিতরে যে BEP20 dollar রাখবেন, রাখার পরে এখান থেকে টোকেন বাই করতে পারবেন। আমি এটা কাউকে সাজেস্ট করছি না। আচ্ছা, সো এখানে কী করবেন আমি বলে দিচ্ছি, এখন একটু কাজ আছে। সো এখান থেকে যদি কেওয়াইসি অপশনে ক্লিক দিই, দেখেন তারা কিন্তু আমাদের রিডাইরেক্ট করে একটা অপশনে নিয়ে আসবে, এই যে কেওয়াইসি করার জন্য। একটু ওয়েট করি, দেখাচ্ছি। হ্যাঁ, এইটা দিয়ে আপনারা হচ্ছে পাসওয়ার্ড দিবেন, হ্যাঁ, আপনার জিমেইল পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করে হচ্ছে কেওয়াইসিটা করতে পারবেন। ওকে, এই জন্য 15টা স্টিক কালেক্ট করতে হবে। আচ্ছা, এই 15টা স্টিক কীভাবে কালেক্ট করবেন দেখাচ্ছি আমি। এই যে ডেইলি আসার পরে এখান থেকে এই যে চেক ইন করবেন। ওকে, সকলে এখান থেকে চেক ইন করে নেবেন। চেক ইন করলে একটা করে স্টিক আপনারা পেয়ে যাবেন। এই দেখেন আমার কিন্তু 11টা স্টিক হয়ে গেল। সো আপনাদের কাজ হবে প্রত্যেক দিন এসে জাস্ট এখান থেকে চেক ইনটা ক্লিক দেওয়া। এখনও তারা হচ্ছে উইথড্র আপডেট দেয়নি, যখন দিয়ে দিবে, হ্যাঁ, তাদের যখন এই এক্সচেঞ্জার লঞ্চ করাবে তখন আমি আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও করে দিব। আর সবার আগে হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে জানাই দিব ছোটো ছোটো সব আপডেট। সো অনলাইন থেকে ইনকাম করতে চাইলে মাস্ট বি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, লিঙ্ক থাকবে কমেন্ট বক্সের পিন কমেন্টে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ধামাকা ভিডিও নিয়ে, ধামাকা অফার নিয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।